তো এবছর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাদের সর্বশেষ পরীক্ষা, সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের আবেদনটা কবে শুরু হবে মোটামুটি এই জানা গেছে। সো দেখো তোমাদের আবেদনটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে ডিসিইউ মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাডমিশন দু হাজার পঁচিশ। তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে কিন্তু তারা চলে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তারা নেই। সো সেই ক্ষেত্রে দেখো ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ কবে প্রকাশ হবে, আবেদন শুরু দেখো মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের কি হবে, মে মাসের মে মাসের হচ্ছে প্রথম সপ্তাহে তোমাদের অনলাইনে আবেদনটা শুরু হবে। তোমরা নতুন করে সকলেই পরীক্ষা দিতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। কত পার্সেন্ট দেখো ভর্তি পরীক্ষা হবে কত পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো ভর্তি পরীক্ষা হবে। নতুন করে কি করতে পারছো, আবেদন করতে পারছো। সো তোমরা যারা কি করবা সাত কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা, অবশ্যই সুন্দর করে এই মুহূর্তে গুছিয়ে তোমাকে প্রিপারেশন নিতে হবে, কারণ তোমার হাতে আর কোনো অপরচুনিটি নেই। এটাই হচ্ছে তোমার সর্বশেষ ভর্তি পরীক্ষা, কারণ ম্যাক্সিমাম জায়গায় তোমার কি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তোমার হাতে আর কিন্তু কোনো সুযোগ নেই। সো সেই ক্ষেত্রে দেখো তোমাদের জিপিএ যোগ্যতা কেমন লাগবে। জিপিএ যোগ্যতা দেখো বিজ্ঞান থেকে ছয়টা, বিজ্ঞান থেকে হচ্ছে তোমার সাত থাকলেই পরীক্ষা দেওয়া যায়, আর মানবিক থেকে ছয় এবং বাণিজ্য থেকে সাড়ে ছয় থাকলে তোমরা কি করতে পারবা, অবশ্যই অবশ্যই এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা এবছর। এবং বিগত বছরগুলো থেকে যদি মনে করে তারা সবকিছু বাড়াবে, সো সেক্ষেত্রে বাড়াতে পারবে, কেননা ইতিমধ্যে কিন্তু আমাদের সাথে অনেক ছেলেমেয়ে কিন্তু কি হয়ে গেছে, তোমার কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে বা তারা কি করছে অনলাইনে আবেদন করেছে। সো সেই ক্ষেত্রে তারা কি করবে, পরীক্ষা দিবে। দেখো বি ইউনিটের মান বন্টনের কথা যদি চিন্তা করি, দেখো বাংলায় থাকবে পঁচিশ, ইংলিশে থাকবে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে দেখো তোমাদের পঞ্চাশ মার্ক রয়েছে। দেখো এখানে কিন্তু মোটামুটি চান্স পাওয়া ইজি হয়ে যাবে, একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিলে দেখো তুমি সাধারণ বিজ্ঞানে এখানে পঞ্চাশ মার্ক রয়েছে, তুমি কিন্তু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা অনায়াসেই নিতে পারবা, ঠিক আছে। এরপর যদি সেকেন্ড টাইমের কথা চিন্তা করি, তবে সেকেন্ড টাইম যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট রয়েছে। সো যদি পরবর্তীতে আপডেট আসে অবশ্যই আমি তোমাদের কি করবো জানিয়ে দেবো সাথে সাথে, যেহেতু তোমাদের শুরু থেকে গাইডলাইন দিয়ে আসছি এবং সর্বশেষ পর্যন্ত তোমাদের কি করবো গাইডলাইনটা প্রোভাইড করবো, ঠিক আছে। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, কারণ তোমরা অনেকেই ভাইদের ভিডিওগুলো কি করো কন্টিনিউ করো। তারপর দেখো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য তিনটা ব্যাচ রয়েছে আলাদা আলাদা, যেটার ফি হচ্ছে অনলি এই দুইশত টাকা, টু হান্ড্রেড টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এখানে কি কি পাবা, প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা ইউনিটের আলাদা আলাদা কোশ্চেন ব্যাংক পিডিএফ পাবা, তোমাকে কিনতে হচ্ছে না তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে। এরপরে বাংলা ইংলিশ জিকের জন্য সাজেশন পাচ্ছ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য সাজেশন থাকছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা। তোমার কাজ হচ্ছে প্রতিদিন পড়াটা প্রতিদিন কাভার করা। আমাদের যে সুন্দর করে রুটিন সাজেশন আছে, রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে, এগুলো তুমি কি করবা সুন্দর করে পড়ে ফেলবা। তোমার কাজ হবে প্রতিদিন যতটুকু পড়া থাকবে ততটুকু পড়বে এবং এভরিডে রাত দশটায় তোমাদের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষাগুলো কন্টিনিউ করবো। আমাদের গাইডলাইনগুলো ফলো করলে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। তোমার কাজ হচ্ছে ডেইলি তোমাকে কি করতে হবে, আট থেকে দশ ঘন্টা তোমাকে বাসায় অবশ্যই ভালো করে পড়তে হবে এই একটা মাস। তাহলে দেখো ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, আর সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর দেখো এই ইউনিট বিজ্ঞানের মানবন্টনটা কেমন হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, জীববিজ্ঞান, তারপর দেখো হচ্ছে কি গণিত, ম্যাথ থাকবে। এই চারটা সাবজেক্ট যদি কেউ মনে করে চারটায় আনসার করবে চার পঁচিশ একশো, এবং এর বিপরীতে কেউ যদি চাও তাহলে বাংলা অথবা ইংলিশটা আনসার করতে পারবা ফোর সাবজেক্টের বিপরীতে। তবে পূর্ণাঙ্গ সার্কুলারটা যদি মে মাসের প্রথম সপ্তাহে আসে অবশ্যই সুন্দর করে A to Z step by step তোমাদের কি করবো বুঝিয়ে দেবো এবং পরবর্তীতে তোমাদের কি করবো সাজেশনগুলো প্রোভাইড করবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।